Hello everyone, welcome back to my another video. তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি না অনেক লেটে লেটে ভিডিও আপলোড করি, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। কেন কি আজকে যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা একটা খুব স্পেশাল মানুষের জন্য, তাই এই ভিডিওটা পুরোটা দেখবে আর আমি কি কি করছি সেটা অবশ্যই দেখো। কেন কি আমি আমার স্পেশাল মানুষের জন্য কীভাবে সারপ্রাইজ প্ল্যান করেছি, কীভাবে তার জন্য প্রত্যেকটা জিনিস ছোট ছোট জিনিস রেডি করেছি, সেই সব কিছু আমার এই ভিডিওতে থাকবে। তো কি করা যায় এখন সেটাই দেখা যাক। তো দেখো, ফার্স্টে আমি এখানে একটা রেড আর্ট পেপার নিয়েছি, ওর জন্য আমি হ্যান্ডমেড রোজ বানাচ্ছিলাম। কেন কি আমার মনে হয়েছে কি রিয়েল রোজ দিলে না সেই রোজটা কিছুদিন পরে শুকিয়ে যায়, তারপরে বইয়ের পাতাই থেকে যায়। তো আমি যে রোজটা দিয়েছিলাম এটা আমরা ঘরেও সাজাতে পারবো আর ওর কাছেও থেকে যাবে। আর আমার কাছে না কেনা জিনিসের থেকে হাতে বানানো জিনিসের অনেক বেশি মূল্য, কেন কি আমার হাতে বানানো জিনিসটা অনেক বেশি ভালো লাগে। কেন কি আমার মনে হয় যে হাতে বানানো জিনিস যারা দেয় বা যখন সেটা কারোর জন্য ক্রিয়েট করা হয় সেটার মধ্যে আলাদাই একটা ভালোবাসা থাকে। তো দেখো এখানে আমি ফ্লাওয়ারটা বানাচ্ছিলাম, আর ফ্লাওয়ারটা বানাতে মানে মিনিমাম আমার টাইম লেগেছে দুদিন। তো দুদিনের মধ্যে আমি ফ্লাওয়ারটা বানিয়েছি, পুরো ফ্লাওয়ার বুকেটা বানিয়েছি। তো দেখো এখানে ফার্স্ট আমি প্রত্যেকটা ফ্লাওয়ার কাটিং করে নিচ্ছিলাম, এরপরে আমি তোমাদেরকে দেখাবো ফ্লাওয়ারের ওভারঅল লুকটা কেমন আসে, তো সেটা দেখো তোমরা। দেখো এখানে এটা আমার ফ্লাওয়ারের ফাইনাল লুক, কত সুন্দর লাগছে। মানে আমি সামনে থেকে দেখে এতটাই পাগল হয়ে গেছিলাম কি বলবো। মানে এই স্টিকগুলো লাগিয়েছি যাতে আমি একটা বুকে বানাবো সেই কারণে এই স্টিকগুলো লাগিয়েছি। বিশ্বাস করো রিয়েল রোজের থেকে হাজার গুণ সুন্দর এইগুলো, অনেক সুন্দর লাগছিল। আর নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু হ্যাঁ অনেক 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 সুন্দর লাগছিল এটা। তো এরপরে আমি এই ফ্লাওয়ারগুলোকে না র্যাপ করব, কেন কি র্যাপ না করলে ফ্লাওয়ার বুকে কীভাবে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই ফ্লাওয়ারটাকে র্যাপ করি। দেন তারপরে আমি যে পুরো ব্ল্যাক আর্ট পেপারটা ছিল সেটার মধ্যে ওয়াটার কালার দিয়ে ছোট ছোট রেড হার্ট ড্র করছিলাম, কেন কি এই ছোটো ছোটো ডিটেলিংগুলো না অনেক সুন্দর লাগে আর অনেক সুন্দর লাগছিল, অনেক কিউট লাগছিল সামনে থেকে দেখে। তো দেখো তোমাদেরকে আমি ফাইনাল বুকের লুকটা এবারে দেখাবো, তো সেটা দেখে তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে কেমন লাগছে। এখানে দেখো আমি আমার বুকেটা রেডি করে ফেলেছি, এত সুন্দর লাগছিল না। আমার না খুব ইচ্ছা ছিল এরকম একটা অনেক বড় বুকে দেওয়ার, কিন্তু বিলিভ মি ওই অনেক বড় বুকে বানানো আমার পক্ষে সম্ভব ছিল না। কেন কি প্রথম কথা অনেক আর্ট পেপার লাগতো, তারপরে অনেক টাইম লাগতো, আর অতটা টাইম ছিল না। যাই হোক, তারপরের দিন আমরা গেছিলাম কলকাতাতে। কলকাতাতে আমাদের ডাক্তার দেখানো ছিল।
এনিওয়েজ, তো ওই দিন হচ্ছে ওর birthday আগের দিন, মানে পাঁচ তারিখ। তো পাঁচ তারিখে কলকাতায় যাওয়ার পরে আমি অনেক টেন্স হয়ে গেছিলাম যে কীভাবে সব কিছু অ্যারেঞ্জ করবো। কিন্তু হ্যাঁ, কলকাতা থেকে বাড়ি আসার পর আমি সামহাও ওকে মিথ্যে মিথ্যে বলে বার হয়ে এসে একটু মলে এসেছিলাম, কেন কি ও আমাকে একা ছাড়ে না বাইরে। তো সেই জন্য যা হোক মিথ্যে বলে আমি বেরিয়েছিলাম গাড়ি নিয়ে, যাতে আমি ওর জন্য একটু টি শার্ট পছন্দ করতে পারি। তো এখানে টি শার্ট দেখে না আমি কনফিউজ, কেন কি একা গেছি, আর একা গেলে আমি অনেক বেশি কনফিউজ হয়ে যাই। তারপরে রাত্রে বাড়ি এসে আমি ওর জন্য এখানে দেখো সারপ্রাইজ প্ল্যান করছি। তো আমি না প্রচণ্ড নার্ভাস, দেখো যেখানে ও আছে, ও সামনে আছে, আর তারপরে আমি এখানে সারপ্রাইজ প্ল্যান করছি। স্বাভাবিক ও বুঝতে পারবে, কিন্তু তাও কিছু করার নেই। দেখো সারপ্রাইজ তো সারপ্রাইজ হয়, এখন আমি তো ওকে বাড়ি থেকে বার করে দিতে পারবো না। তোর birthday জন্য আমি ওখানে গেছিলাম যাতে ওকে একটা ছোট্ট করে সারপ্রাইজ দিতে পারি। এখানে আমি টি শার্টটা ভালো করে ভাঁজ করছি, কেন কি সাহিলের যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস অর্গানাইজড রাখা। আর আমি একদমই অর্গানাইজড না, কিন্তু ওর জন্য একটু সব কিছু সাজিয়ে গুছিয়ে এখানে একটা ছোট্ট কেক এনেছিলাম, চকলেটস এনেছিলাম, ওর জন্য একটা রিং এনেছিলাম, যে রিংটা আমি কোথাও একটা হারিয়ে ফেলেছিলাম সেই জন্যে। আর একটা হচ্ছে ওর জন্য টি শার্ট, এই হ্যান্ডমেড বুকেটা। তো ওকে আমি যে সারপ্রাইজটা দিয়েছি না, সেই ফুটেজটা আমার কাছে মানে ক্যাপচার হয়নি, আর এমনিও ও অতটা পছন্দ করে না ওকে ক্যাপচার করা, তো ওকে না ক্যাপচার করেই আমি এই পুরো ব্লগটা বানিয়েছি। আর আমি চাই না কারোর অমতে কাউকে ক্যামেরার সামনে আনা। তো ও অনেক খুশি হয়েছিল। তো এখানে আমি ছুটে যাচ্ছি ওকে বাইরে গিয়ে birthday উইশ করতে, কেন কি বারোটা বেজে গেছিলো। তো দেখো আমি ছুটছি কীভাবে ওকে birthday উইশ করবো। দেন আফটারনুনে আমি এরকম একটা ছোট্ট করে ডেকোরেশন করেছিলাম, সেটাও সারপ্রাইজ ছিল। তো এই ডেকোরেশনটা করার পরে আগেন আমি মিমিস কেক থেকে আমি কেক নিয়েছিলাম, কেন কি আমাদের বাড়িতে কোনো সেলিব্রেশন আমার মিমির থেকে কেক নেবো না, এটা হতেই পারে না। তো দেখো এখানে আমি মিমির বাড়িতে চলে এসেছি, সন্ধেবেলা আমি স্কুটি নিয়ে চলে এসেছিলাম। তো মিমির থেকে কেক নিয়ে আমি তারপরে এখানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক আর ওর কেকটা দেখানো যাক। এখানে আমি বাড়ি চলে এসেছি। তারপরে এটাও ছিল ওর birthday কেক, যেটা আমি কাস্টমাইজ করেছিলাম রোজ দিয়ে, কেন কি রোজ আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর ওকে দিয়েছি একটা রোজ থিমের ওপরে কেক। কেকটা অনেক টেস্টি ছিল, খুব ভালো ছিল, আর ডেকোরেশনটা এক্স্যাক্টলি আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছিল, খুব হ্যাপি ছিলাম। এনিওয়েজ, তো তারপরে আমরা একটু কেক খেয়েছিলাম। কেকটা একটু ছোটোখাটোর ওপরে যা আমি করতে পারি সেটাই করেছি। আর তারপরের দিন ঈদ ছিল, তাই আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। আর দেওয়ার পরে আজকের ভিডিওটা শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.